বন্ধুরা, সকালবেলা সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। আমরা বলি যে এই যে সাতকন্যা যাইতেছে, তো সাতকন্যা শুরু হইলে আমাদের এখান থেকে বৃষ্টি শুরু হয়। আমাদের ধর্মে বলা আছে যে সাতটা কন্যা যায়, সাত দিন একটানা বৃষ্টি হয়। তো আজকে এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, কাজের দিন, তারপর ওই যে বৃষ্টি। বৃষ্টির দিন একদম ভালো লাগে না। বৃষ্টি হইলে একটু বাইরে যাওয়া যায় না, একটু কিছু করা যায় না। এই যে শুরু হয়েছে বৃষ্টি, ওই যে একটা গাছের ডালও ভেঙে পড়ছে আমাদের এখানে। জোরে সকালবেলা এমন জোরে বাতাস ছাড়ছে, মনে হচ্ছে যে ঝড় হইতেছে, এইরকম অবস্থা। এই যে কত জোরে জোরে বাতাস আসে থেকে থেকে।
এই বৃষ্টির মধ্যে দুয়ার থাকবো ভিজা, ধান শুকা দিব কেমনে, কেমনে কি করবো। আজকে আবার বিকেলবেলা ধান আনার কথা। বাবা গেছিল আম গাছের নিচে, যে এতগুলো আম নিয়ে এসে বৃষ্টির মধ্যে ভিজা ভিজা, ছোট ছোট আম, তবে দেখেন কতগুলো। আকাশের অবস্থা এখনো ভালো হয় না, কত সময় হয়ে গেল বৃষ্টি হইতেই আছে হইতেই আছে। কি বাতাস।
দুয়ার ভিজা কি হয়ে রয়েছে, এর মধ্যে কেমনে কি করবো? ধান তো ঠিকই আনা লাগবো বাড়িতে। আর এই বাতাসে ধানও শুয়ে পড়বো। আমাকে এবার ধান নেওয়া নামি গেছে, যার কারণে এই বৃষ্টিতে ধরছে।
বাবা গেছিল জালের জায়গায়, ডাক দিলাম, এই এই কয়টা মাছ পাইছে মাত্র বৃষ্টির মধ্যে। তো বন্ধুরা বৃষ্টি একটু কমছে, কমার পরে এই যে ব্রিজ পারে আইছি, ওই যে ব্রিজ আমাকে। তো এখানে দেখেন মানুষের মেলা লাগছে। আসলে ওই যে আমাকে জাল পাচ্ছিল ওই জায়গায়, এখন আবার মাছ নামতাছে বৃষ্টির কারণে। তো এখানে আর কি মানুষ যে সবাই মাছ মারতাছে। হাঁটতে হাঁটতে এই জায়গায় আসলাম, আমাকে ধান আনার কথা, দেখি। তো বন্ধুরা এই যে ওই পার আবার ধান কাটতেছে মেশিন দিয়ে। তা আগে তো মানুষ হাতে কাটতো, এখন আবার সুবিধা মেশিনে কাটা যায়। এখন আবার আমার নদীর পাড়ে এসে দেখতেছি মেশিনটা আবার কি ধরনের মেশিন। আসলে উপর দিয়ে দেখেন ধান পড়ে, আবার নিচ দিয়ে ওই খেরগুলা ছড়াইতে ছড়াইতে যায়। আগে কত কষ্ট করে ধান নেওয়া লাগতো, আটিতে ধরো ধান আগে মাড়াই করো, খের আলাদা করো, তারপরে ওগুলো আবার ছড়াইতে হইতো। এখন খেতে ছড়াই দিয়ে আসা যায়। আমাকে ওই যে বস্তা করে ধান আনতেছে, আইনা আইনা বাড়িতে শুকামো, আর যা আছে সব খেতে ওগুলো শুকাই নিয়ে আসবো, খের টের যা আছে। বাতাসের কারণে ধান অনেকগুলো শুয়ে পড়ছে, যার জন্য এই যে কাটতে একটু দেরি হইতেছে। যেগুলো ধান পড়ে গেছে গা, ওগুলো কাটতে যাইয়া ওই যে মেশিন একটু সমস্যা হয়। কৃষকদের যে কত ক্ষতি গেছে এবার, ধানও যেরকম জমিতে পড়ে গেছে গা, ওরকম কাটতে সমস্যা। এটি হলো আমগো গাছের জাম্বুরা, এবার ধরছে। আশ্বিন কার্তিক মাসে যাই বড় হয়, খাওয়া যায় আর কি। ভালোই ধরছে গাছের মধ্যে জাম্বুরা। তো বন্ধুরা এই যে আমগো পালানে আবার ওই কাগজ দিয়ে ডাইকা রাখছিল, যাতে পালানের যে ক্ষেতটুকু অতটুকু না ভিজে, অতটুকু মধ্যে ধান নিয়ে যে ছড়িয়ে দিছে, যাতে পচার দর ডার না থাকে, কারণ ঘরে থাকলে তো পয়সা যাবো গা বৃষ্টির মধ্যে।
তো বন্ধুরা দেখতে দেখতে এখন রোদ উঠলো আবার। বাড়িতেও ধান আনছে, বাড়ির দিয়েও সরিয়ে দিল। এবার সবাই বড় মা রান্না করতেছে, দেখি কি রান্ধে। মাছ, জিরা গরম মশলা বাটতেছে, মানে তরকারি রান্না করবো, রসার তরকারি, ঢেঁড়স আর আলু দিয়ে রসার তরকারি রান্না করতেছে। এই যে শুকত রান্না করবো। তখন আবার হাঁটতে হাঁটতে যাইতেছি পালানে, খেতে খোলা যেটা ধান যে জায়গায় নিয়ে ওই জায়গায় করে খোলা। তো বাবা আবার ধান উল্টে দিতেছে, রোদ উঠছে দেখে উল্টে দিলে আবার তাড়াতাড়ি শুকাইবো ধানগুলা। গল্প একটু জায়গায় মরিচ বুনছিল, তো এই মরিচ গাছ, ওই পাশে হলো ঢেঁড়স গাছ আমাকে। তো বন্ধুরা চুলায় দুধ রাখা হয়েছিল, তো বেশি ঘন হয়ে গেছে দেখে বাবা কেটেছে দিয়ে দেখি দই বানাইতে পারি নাকি, কারণ এখন চেষ্টা করতেছে দই বানানো, কি করে। আমার লাগছে ঠান্ডা, তারা স্বাদ করে দই বানাইতেছে আজকে। তাহলে ভাবেন আমার সবাই টক ফালে ফালে খাইব।
হ্যাঁ। থাকবো।
তো ঘোড়ার গাড়ি করে দাদু বাবা ধান আনতেছে। আমাকে এই জায়গায় এরকম বড় কোনো গাড়ি আসে না দেখে ঘোড়ার গাড়ি করে আনতে হয়।